প্রিয় ছাত্র ভাইরা, আমরা আমাদের লেখায় অনেকে দেখবে বলায়ও শব্দটা ব্যবহার করে, বোধ হয়, বোধ হয় এই শব্দটা লেখায়, আবার কখনো কখনো কাউকে দেখবে কথায়ও শব্দটা কি করে ব্যবহার করে।
করে।
তো আমরা লেখার মধ্যে কোথাও কোথাও দেখবে বোধ হয় একসাথে লেখা আছে, আবার কোথাও আলাদা লেখা আছে। কোথায় আমরা একসাথে লিখবো আর কোথায় আলাদা করে লিখবো, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে, তাই না?
জি।
তো দেখো, বোধ হয় একসাথে লিখলে একটা অর্থ হবে, আলাদা লিখলে আরেকটা অর্থ হবে।
হবে।
যেমন বোধ হয় একসাথে যদি লেখা হয় তাহলে অর্থ হবে সম্ভবত। বলতো একসাথে লিখলে কি অর্থ হবে?
সম্ভবত।
সম্ভবত। আর যদি বোধ হয় আলাদা করে লিখি, আলাদা করে লিখি, তাহলে অর্থ হবে মনে হয়।
দেখি।
অর্থ কি হবে?
মনে হয়।
হয়। তো আমরা আমাদের লেখায় যখন যে অর্থ প্রয়োজন হবে, যে অর্থের ব্যবহার প্রয়োজন হবে, ওই অর্থে কি করবো আমরা? বোধ হয় ব্যবহার করব, বুঝেছো?
করব।
ওই হিসাবে বোধ হয় লিখবো। যদি আমি সম্ভবত এই অর্থ বুঝাতে চাই তাহলে বোধ হয় কে একসাথে লিখতে হবে।
হবে।
আর যদি মনে হয় বুঝাতে চাই লেখার মধ্যে, তাহলে আলাদা করে লিখতে হবে।
হবে।
সবাই বুঝেছো বিষয়টা?
জি।
যেমন এই যে দেখো, বোধ হয় তুমি অসুস্থ, সম্ভবত তুমি অসুস্থ, এটা যদি আমি বুঝাই, অথবা এই যে সম্ভবত তুমি আজ আর যাবে না, সম্ভবত এই জায়গায় সম্ভবত জায়গায় আমরা কি বললাম? বোধ হয় তুমি আজ আর যাবে না, বোধ হয় তোমার পড়ালেখা আর হবে না।
যাবে না।
সম্ভবত অর্থে কি করতে পারে আমরা ব্যবহার করতে পারি।
পারি।
আবার মনে হয়, দেখো বোধ হয় মানে মনে হয় সে আমাকে চিনতে পারেনি, নইলে এমন আচরণ করতো না, নইলে এমন আচরণ করতো না।
পারিনি। করতো না। করতো না।
আরেকটা অর্থ দেখাই যে বোধ হয় সে পড়ালেখা করেনি, নইলে শিক্ষকের সাথে এমন আচরণ করতে পারতো না, শিক্ষকের সাথে এমন আচরণ করতে পারতো না, বুঝেছ?
না। পারতো না।
বোধ হয় দিন সম্পর্কে তারও তার ভালো জানাশোনা নেই, যদি থাকতো তাহলে সে বড়কে সম্মান করতো, সম্মান করতো।
করতো।
সবাই বুঝেছো? তাহলে এখানে এই যে কয়েকটা বাক্য বললাম, বোধ হয় এখানে মনে হয় অর্থে কি হচ্ছে ব্যবহৃত হচ্ছে।
জি। হয়েছে।
দেখো এটা আমরা এখানে লিখেছি বোধ হয় একসাথে, খেয়াল করো সবাই, বোধ হয় একসাথে, আবার বোধ হয় আলাদা, এর ব্যবহার। বোধ হয় একসাথে যদি হয় তাহলে অর্থ হবে কি সম্ভবত, আর বোধ হয় আলাদা হলে অর্থ মনে হয়, বুঝেছো?
জি।
সুতরাং সম্ভবত বুঝালে বোধ হয় একসাথে লিখতে হবে, আর মনে হয় বুঝালে আলাদা লিখতে হবে।
হবে।
যেমন তুমি বোধ হয় সম্ভবত অর্থে যাবে না, তুমি বোধ হয় যাবে না, তুমি বোধ হয় যাবে না, তুমি বোধ হয়
যাবে না। যাবে না।
আজকে আর মাদ্রাসায় যাচ্ছ না, মাদ্রাসায় যাচ্ছ না ইত্যাদি, বুঝেছো?
যাচ্ছ না।
আর বোধ হয়, দেখো বোধ হয় আলাদা হলে কিভাবে হবে? বোধ হয় সে আমাকে চিনতে পারেনি, বোধ হয় সে আমাকে চিনতে পারেনি।
পারেনি।
অর্থ কি দেখো, মনে হয় সে আমাকে চিনতে পারেনি, নইলে এমন আচরণ করতো না।
পারেনি।
যদি চিনতো তাহলে এমন আচরণ করতো না।
করতো না।
সবাই বুঝেছো? তাহলে এক কথা আমরা কি বলতে পারি, বোধ হয় যদি সম্ভবত অর্থে ব্যবহৃত হয় তাহলে একসাথে লিখতে হবে, আর যদি বোধ হয় অর্থ মনে হয় উদ্দেশ্য করো তাহলে আলাদা করে লিখতে হবে।
জি। হবে। হবে।
সবাই বুঝেছো?
জি।
ঠিক আছে।